এগুলো হচ্ছে বাঁশকুড়ুল না সবগুলা? নলে ইচ্ছা, দাম কত করে?
50।
কেজি 50।
কি করে গো? তো প্রু পখে।
রূপ ওই
মামি আরো প্রাগো না মা কি হাও রো
এগুলো হচ্ছে বাঁশকুড়ুল বিক্রি হচ্ছে পার্বত্য এলাকার হাট বাজারে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এইসব বাঁশকুড়ুল নিয়ে পাহাড়ের দূরের মানুষজন এখানে এসেছেন। এই যে হাট বাজারগুলোতে এই দুপুরের পর থেকে এভাবে ঠিক বসে বসে বিক্রি করেন এই বাঁশকুড়ুল, যেগুলো এই পাহাড় থেকে সংগ্রহ করা। এগুলোকে মারমা ভাষা বলে নাহং, নাহং, নাহং। নলে ইচ্ছা কেজি? নাইছে। এগুলো কেজি বিক্রি করা হচ্ছে 50 টাকা এবং এগুলোকে মারমা ভাষা বলা হয় নাহং, মানে বাঁশ। না নাহং, চাচালে নাহং।
লেই চানা।